অজগর সাপের ইংরেজি নাম পাইথন। পৃথিবীর অন্যতম বৃহত্তম সাপ। অজগরকে ময়াল নামেও ডাকা হয়। অজগর বিষহীন আদিম সাপ। অজগর সাপ যখন ছোট থাকে তখন সে ছোটখাটো প্রাণী শিকার করে খায়। প্রথমে ইঁদুর, ব্যাঙ, পাখি দিয়ে শিকার শুরু করলেও বড় হওয়ার পর এই প্রাণীটি গরু, মহিষ, কুমির, হরিণ, এমনকি মানুষও আস্ত গিলে খেতে শুরু করে। বিজ্ঞানীরা বলছেন, এসব খাবারের মধ্যে স্তন্যপায়ী প্রাণী তাদের বিশেষ পছন্দ। এরকম বড় প্রাণীর হাড়গোড়, শিং অজগরের পেটের ভেতরে হজম হয়ে যায়। পৃথিবীতে 10 থেকে 13 প্রজাতির অজগর সাপ দেখতে পাওয়া যায়। তার মধ্যে 3টি প্রজাতি পাওয়া যায় বাংলাদেশে। প্রথমে অজগর সাপ তার শিকারকে পেঁচিয়ে ধরে চাপ দিয়ে মেরে ফেলে এবং পরে মাথার দিক থেকে খাওয়া শুরু করে, কারণ এতে শিকারের বাধা দেওয়ার ক্ষমতা কমে যায়। বড় কোনো প্রাণীকে গিলে খাওয়ার পর অজগর সাপ অনেক দিন চুপচাপ পড়ে থাকে, নাড়াচাড়াও করে না। মজার বিষয় হলো, অজগর মৃত প্রাণী খায় না, জীবিত প্রাণী শিকার করে খায়। একটি স্ত্রী অজগর প্রচুর খাদ্য গ্রহণ করে যথেষ্ট শক্তি অর্জন করার পর একসাথে প্রচুর ডিম পাড়ে। সম্প্রতি দেশের সবচেয়ে বড় অজগর সাপের দেখা মিলেছে কমলগঞ্জের লাউয়াছড়া জাতীয় উদ্যানে। বাংলাদেশে সবচেয়ে বেশি অজগর সাপের বিচরণ রয়েছে চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে।